জীবনে আর যাই হোক, প্রচণ্ড হিসেবি মানুষগুলার সামনেও যাবেন না, পিছনেও যাবেন না। ঠিক হিসেবে বলা যায় না, ওরা হচ্ছে কৃপণ। প্রচণ্ড কৃপণ মানুষের আপনি সামনে হাঁটলেও প্রবলেমে পড়বেন, পিছনে হাঁটলেও প্রবলেমে পড়বেন। ওরা আপনার কাছ থেকে নিতে জানবে, কিন্তু আপনাকে দিতে জানবে না। এবং ওদের কিছু ক্রাইটেরিয়া আছে, ওরা নিজেদের জন্য খরচ করতে অনেক বেশি ভালোবাসে। ওরা হ্যাঁ, ডেফিনেটলি ভাবতে পারেন যে আপনার জন্য কেন খরচ করবে, কিন্তু কিছু কিছু জায়গা আছে, নিজের খুব কাছের কেউ, খুব মানে নিজের একদম কাছের আপন মানুষগুলো, সেটা হচ্ছে কি, আপনি সবসময় একতরফা করবেন, একতরফাই ভালোবাসাটাই ধরেন না কেন, একতরফাই আপনি ভালোবাসবেন, দেখবেন যে একটা সময় পরে তার প্রতি আপনার একটা ঘৃণা চলে আসছে। তো এই ঘৃণাটা কেন আসে? আসলে একতরফা পৃথিবীতে কিছুই হয় না। আপনাকে যদি কিছু আপনি পেতে যান, তাহলে অবশ্যই আপনাকে কিছু দিতে হবে। যখন আপনি কিছু দিবেন, তখন আজকে না হোক কালকে না হোক কিছুদিন পরে, মানে এক সময় না এক সময় সেটা আপনি রিটার্ন পাবেন। হোক সেটা ভালো কাজ, হোক সেটা মন্দ খারাপ, যাই বলেন না কেন, কিন্তু আপনি সেটা রিটার্ন পাবেন। তো কেন বললাম যে কৃপণ কিংবা হিসেবি মানুষগুলোর সামনে পিছনে হাঁটা যায় না। ওরা ভাববে যে ওদের কাছ থেকেই হয়তো মানে আপনি তাকে খরচ করাচ্ছেন কিংবা আপনি তার এখানে গেছেন, ওর একটা খরচ হয়ে যাচ্ছে। এই যে একটা টেন্ডেন্সি, আসলে এই টেন্ডেন্সিটা থেকে আমাদের বের হইতে হবে। কারণ আপনি আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয় যখন তার বান্দা কাউকে খাওয়ায়, যে কোনো মানুষকে হোক কিংবা পশুকে হোক, কুকুর বিড়ালকে হোক, তখন আল্লাহ খুব খুশি হয়। কারণ আপনি আপনার যে হক আছে, মানে প্রত্যেকটা পশু পাখি মানুষ তো আসলে একজনের প্রতি একজনের হক আছে। আল্লাহ কিন্তু শুধু শুধু আমাদেরকে সৃষ্টি করছে বলে আমার মনে হয় না। অবশ্যই অনেক কিছু প্ল্যান আছে ওনার, যেটা আমরা হয়তো জানি না। তবে আমাদের মাঝে আমাদের উপরে কিছু হ্যাঁ দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলোর মাঝেই কিন্তু আসলে পরে একজন আরেকজনের খোঁজ নেওয়া, খবর নেওয়া, একজনকে ভালোবাসা, একজনের কাছে আসা যাওয়া করা, এটা প্রত্যেকটা জিনিস কিন্তু একে অপরের পরিপূরক। তো যাই হোক, এবং আত্মীয়তার হক রক্ষা করাটাও কিন্তু ফরজ ইবাদত, যে আপনার প্রত্যেকটা আত্মীয়ের একটা খোঁজ খবর নেওয়া, আত্মীয়দের কাছে থাকা। তো যাই হোক, বেশি কথা বলে ফেললাম হয়তো। তো যাই হোক, খুব বেশি কৃপণ হওয়া ভালো না, হবেন না কেউ।